নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট ইউনিয়নের কোচবিহার শাখার সাতাশতম সম্মেলন অনুষ্ঠিত হল কোচবিহার জেলা সি আই টি ইউ দপ্তরে। উল্লেখ্য, আগামী নয় এবং দশই নভেম্বর শিলিগুড়িতে সংগঠনের কেন্দ্রীয় সম্মেলন রয়েছে। তার আগেই গোটা রাজ্যের অন্যান্য ডিপোর সাথে আজ কোচবিহার ডিপোর এই সম্মেলন অনুষ্ঠিত হলো। এদিন দুপুর তিনটে নাগাদ এ বিষয়ে সংগঠনের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক রঞ্জিত ধর জানান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে বেসরকারীকরণ করতে দেওয়া যাবে না। এই দাবি সহ আরো বিভিন্ন দাবি নিয়ে আজকের এই সম্মেলনে আলোচনা করা হয়েছে। এদিন তিনি আরো কি কি জানিয়েছেন আমরা শুনে নেব।
আমাদের সংগঠন North Bengal State Transport Employees Union Coochbehar শাখার সাতাইশতম সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে। সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী নয় এবং দশই নভেম্বর আমাদের সংগঠনের কেন্দ্রীয় সম্মেলন শিলিগুড়িগুড়িতে অনুষ্ঠিত হচ্ছে। এই কেন্দ্রীয় সম্মেলনকে সামনে রেখে সমস্ত জোড়াই থেকে কলকাতা পর্যন্ত সমস্ত ডিপুতে ডিপো সম্মেলনগুলো হচ্ছে। তার মধ্যে আজকে আমাদের আমরা কুচবিহারে করছি। আমাদের সংগঠনের দাবি, সংগঠনের এই শিল্পকে কোনো অবস্থায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনকে কোনো অবস্থায় বেসরকারিকরণ করা যাবে না। এই শিল্পকে রক্ষা করতে হবে এবং এই শিল্পের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যারা আছে তাদের অতি দ্রুত তাদেরকে পার্মানেন্ট করতে হবে, রেগুলার করতে হবে। যতদিন পর্যন্ত রেগুলার করা না যাচ্ছে তাদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে। এই সংস্থায় কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যারা আছে তারা কর্মরত অবস্থায় যদি কোনো দুর্ঘটনায় ঘটে এবং প্রয়াত হয় তাহলে তাদের ন্যূন ন্যূনতম দশ হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের পরিবারের সংসার প্রতিপালনের জন্য একজনকে চাকরি দিতে হবে। এই রকম বেশ কিছু দাবি সহ আমরা সাত দফা দাবি নিয়ে আমরা আমাদের আজকের এই ডিপু সম্মেলন করছি। এই ডিপু সম্মেলনে আমরা হচ্ছে এই দাবিগুলো আমরা উত্থাপন করবো এবং আগামী দিনে এই শিল্পের স্বার্থে, শ্রমিক স্বার্থে এই ডিপু দাবিগুলোকে কার্যকারী করতে হবে।
মহিলা কন্ডাক্টর নিয়ে ভাবছে।
না, মহিলা কন্ডাক্টর আমরা দাবি সনদের মধ্যে এদের মধ্যে রেখেছি যে আমরা শুনতে পারছি যে মহিলারা যারা আছেন কন্ডাক্টর ডেজিগনেশন, তাদেরকে গাড়িতে ডিউটি করতে হবে, রাস্তায় পথে নামতে হবে। আমরা সংগঠন তীব্র বিরোধিতা করেছি এবং আমরা মাননীয় সংস্থার চেয়ারম্যান মহাশয় এবং এমডি সাহেবের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। কোনো অবস্থাতেই মহিলা কন্ডাক্টর যারা আমাদের এখানটা কর্মরত আছে তাদেরকে গাড়িতে তোলা যাবে না, তাদেরকে রাস্তায় নামানো যাবে না।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Ranjit Dhar, North Bengal State Transport Employee ইউনিয়নের কোচবিহার ডিভিশনাল।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে। এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sarada dress house, Deshbandhu market, Coochbehar.